সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয়, শীতে গোড়ালি ব্যথা বেড়ে গেলে যা করবেন। অনেকক্ষণ বসে থাকার পর উঠে দাঁড়াতেই পায়ের তলায় তীব্র ব্যথা হয়। একটু হাঁটাহাঁটি করলে ব্যথা কিছুটা কমে আসে। এভাবে খানিকক্ষণ বসে থেকে উঠলে প্রথম খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হয়, তারপর আস্তে আস্তে ব্যথা কমে আসে। শীতকাল এলেই বাড়ে নানা ধরনের ব্যথা বেদনা। পায়ের গোড়ালিও এক্ষেত্রে বাদ যায় না, বরং শীতে গোড়ালি ব্যথাটাও বাড়ে বেশি। এমন ব্যথার জন্য ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি চিকিৎসা ভালো ফল পাওয়া যায়। এক্ষেত্রে একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে হবে। পাশাপাশি কিছু নিয়মকানুন মেনে চলতে হবে, যেমন সবসময় নরম জুতা ব্যবহার করতে হবে, হাঁটা চলার সময় হিল কুশন ব্যবহার করুন, শক্ত স্থানে খুব বেশি সময় ধরে দাঁড়িয়ে থাকা যাবে না বা শক্ত স্থানে বেশি হাঁটাচলা করা উচিত নয়। ভারী কোনো জিনিস বহন করা থেকে বিরত থাকতে হবে, যেমন ওজনের বাজারের থলি, পানি ভর্তি বালতি ইত্যাদি বহন করা যাবে না। সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় মেরুদণ্ড সোজা রেখে হাতে সাপোর্ট দিয়ে ধীরে ধীরে উঠবেন এবং নামবেন। যথাসম্ভব গোড়ালি ব্যবহার কম করবেন। ব্যথা থাকা অবস্থা কোনো ধরনের ব্যায়াম করা যাবে না। হাই হিল জুতা পরা সম্পূর্ণ নিষেধ। কথাটি আমি আবারও রিপিট করছি, হাই হিল জুতা পরা সম্পূর্ণ নিষেধ। মোটা ব্যক্তিদের ওজন কমাতে হবে এবং সবসময় ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। আমার এই ভিডিওটি দেখে যদি মনে হয় আপনাদের কারো উপকার হবে বা হয়েছে, অবশ্যই ভিডিওটির লিঙ্কটি শেয়ার করে দিন, বন্ধু বান্ধবটি ভিডিও দেখার জন্য উপযুক্ত করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে। ভিডিওটি কষ্ট করে দেখার জন্য আপনাদেরকে সবাইকে আন্তরিক ধন্যবাদ।